ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমাদের সারা দেশে কিন্তু আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী ভাইরা কিন্তু প্রচুর কষ্ট করতেছে, কষ্ট করে তারা কাজে নামবে বা পড়াশোনা করবে, সেজন্য তাদের একটা ল্যাপটপ লাগবে।
হ্যাঁ অবশ্যই।
এক্ষেত্রে তারা যদি ল্যাপটপ কিনে আপনার কাছ থেকে কি সুযোগ সুবিধা পাবে?
তারা সুযোগ সুবিধা পাবে হচ্ছে একেবারে 50% ডিসকাউন্টে বলা যায় ল্যাপটপ দিব, জানা হচ্ছে কিস্তিতে ল্যাপটপ পাবে তারা।
আচ্ছা, অর্ধেক দামও দিবেন আবার কিস্তিতেও দিবেন।
হ্যাঁ কিস্তিতেও দিব। হ্যাঁ, ল্যাপটপের দাম শুরু হচ্ছে আমাদের মাত্র 10,900 টাকা।
ল্যাপটপের দাম কত টাকা পড়বে? 10,900 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা যারা স্টুডেন্ট আছেন তার এখান থেকে কিন্তু ল্যাপটপ কিনতে পারবেন। তো বন্ধুরা যারা স্টুডেন্ট ভাই বোন আছেন তাদের জন্য চমৎকার সুযোগ রয়েছে, এখান থেকে একেবারে অর্ধেক দামে ল্যাপটপ কিনতে পারবেন, সেই সাথে কিস্তি সুবিধা কিন্তু ল্যাপটপ কিনতে পারবেন। এই সুযোগটা যারা হাতছাড়া করতে না চান সরাসরি এখানে চলে আসবেন। Thank you ভাই। আমরা আজকে প্রথমে করে দেখবো।
আচ্ছা, আমি দেখাচ্ছি। প্রথমে আমরা একেবারে সর্বনিম্ন যে ল্যাপটপটা আছে, সর্বনিম্ন বাজারের যে ল্যাপটপ সেটা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, সর্বনিম্ন বাজেট হচ্ছে মাত্র 10,900 টাকা।
10,900 টাকা। তার মধ্যে কি কি পাচ্ছেন?
হ্যাঁ, ও আচ্ছা, টাচ, আচ্ছা
360 পাবেন, টাচ, এটা হচ্ছে ক্রোমবুক, এটা ক্রোমবুক প্লাস ল্যাপটপ। আপনি উইন্ডোজও মোটামুটি ইউজ করতে পারবেন, ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন। মোটামুটি যারা লাইট ইউজ করবেন তাদের জন্য এই ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 10,900 টাকা। এটা 2 জিবি আর 16 জিবি।
2 জিবি 16 জিবি
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন।
করা যাবে। আচ্ছা আচ্ছা, এটাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই আছে, 16 দিনের রিপ্লেস থাকবে আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
লাইফ টাইম, চমৎকার।
হ্যাঁ,
Thank you Belal ভাই।
আর কিস্তিতে ল্যাপটপ নিতে পারবে। আমি আবারও বলি, কিস্তিতে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কি কি প্রসেস আছে আমরা বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, কিস্তিতে নেওয়ার জন্য কিছু শর্ত আছে?
হ্যাঁ, পরে হচ্ছে আমাদের কাছে Dell Latitude 3190, এটা হচ্ছে Pentium Silver 4 core 9 generation, 4 GB RAM, 128 GB SSD।
ওকে, thank you. পরে কি আছে? আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু আপনার 360, এই যে এই গ্লাসটা দেখেন, যে কেউ এটা একেবারে ক্রাশ খেয়ে যাবে, পছন্দ হবে 100%।
ও আচ্ছা আচ্ছা, জোস,
ব্যাটারি ব্যাকআপ মারাত্মক, মিনিমাম 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
5-6 ঘন্টা।
হ্যাঁ, প্রাইস একেবারেই রিজনেবলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল হচ্ছে 16,900 টাকা, বাট একেবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 15,600 টাকা নিয়ে আসছে।
15,600 টাকা।
হ্যাঁ, আর সাথে
চমৎকার, একেবারে কম বাজেটে কিন্তু আপনারা এখান থেকে ল্যাপটপ পাবেন। স্টুডেন্ট বাজেটে প্রচুর ল্যাপটপ আছে,
হিউজ পরিমাণে কালেকশন আর কোয়ান্টিটি গুলো একটু দেখা দেন আমাদের কাছে কি পরিমাণ।
হিউজ পরিমাণ। দেখেন এখানে একেবারে আমি বলতে পারি যে বস্তায় বস্তায় ল্যাপটপ আছে, এত বড় কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এরপর হচ্ছে আর ল্যাপটপের সাথে কি কি থাকতেছে অনেকেই জিজ্ঞেস করে।
ওকে,
একটা ল্যাপটপের সাথে থাকতেছে হচ্ছে এই যে দুই ধরনের ব্যাগ থাকতেছে, আপনি যেটা পছন্দ হয় দুইটা ব্যাগ থাকতেছে।
ও আচ্ছা,
এরপর যে মাউস থাকবে, original charger, mouse pad, screen keyboard protector, 6-7টা গিফট থাকতেছে।
ও আচ্ছা, 6-7টা গিফট থাকবে সাথে।
আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, আপনারা নিশ্চিন্তে ল্যাপটপ পারচেস করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে যাদের বাজেট আরেকটু বেশি, মনে করেন এই যে 10,900 টাকা দেখালাম, একটু বেশি হলে তাদের হচ্ছে যে Lenovo ThinkPad মধ্যে এটা দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
Lenovo ThinkPad 11 Yoga 360 touch, এটা আপনি একেবারেই স্মুথলি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ওয়ার্ড এক্সেল ফ্রিল্যান্সিং করবে, বিগিনার যারা আছেন, স্টার্টিং লেভেলে যে মোটামুটি ভারী কাজ যারা করতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা।
এটা হচ্ছে Celeron 4 Core 9 generation, 4 GB RAM, 128 GB NVMe SSD।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে 6 সেলের লিথিয়াম ব্যাটারি, এটা 6-7 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
আর টাচ স্ক্রিন থাকার কারণে একেবারে এই যে যেদিকে রোটেট করবেন আপনি, যদি মন চায় এদিকে যেভাবে ঘুরাবেন সেভাবে আপনি ইউজ করতে পারবেন র্যান্ডমলি একেবারেই।
সেটাই চলবে। কত টাকা পড়বে এটা?
এটা প্রাইস মাত্র 14,900 টাকা।
14,900 টাকা।
হ্যাঁ,
10,900, 14,900। আর এটা কত টাকা?
15,500।
15,500 টাকা। একেবারে বললাম তো পকেটের টাকায় হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর হচ্ছে আমাদের মধ্যে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা একেবারে আমাদের খান কম্পিউটার হিট প্রোডাক্ট।
হিট প্রোডাক্ট একেবারে।
হ্যাঁ, একেবারে হিট প্রোডাক্ট।
আচ্ছা,
এটা বিশেষত্ব হচ্ছে Core i7 laptop আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা করে 7।
কোর i7, হ্যাঁ, মার্কেটে কিন্তু আপনার 26-27 হাজার টাকা লাগে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Latitude 7440, Core i7 4 gen, 8 GB RAM, 256 GB SSD, NVMe SSD থাকতেছে।
আচ্ছা,
আর এটার মধ্যে সকল পোর্টস অ্যাভেলেবেল আছে, ইথারনেট, HDMI, তারপরে চার্জিং পোর্ট, লক সিস্টেম সবকিছু অ্যাভেলেবেল আছে। তারপরে এই জায়গায় আপনার হেডফোন জ্যাক, আপনার ওয়াইফাই অন অফ আছে এই জায়গায়, একেবারে স্মুথলি কাজ করে এই সবগুলো। আর এটা কিন্তু ডুয়েল ব্যাটারি, এই যে পিছনে একটু দেখাই, ডুয়েল ব্যাটারি চাইলে অথবা আপনি এখানে একটা ডক স্টেশন ইউজ করতে পারেন না, ডুয়েল স্টোরেজ, মানে একেবারে A to Z যত ফ্যাসিলিটিস থাকে একটা ল্যাপটপ সবকিছু আছে এর মধ্যে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপর আরো জিনিস আছে, ডুয়েল গ্রাফিক্স এটার মধ্যে, হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স আছে 128 MB, শেয়ার গ্রাফিক্স 2 GB আর ডেডিকেটেড 128 MB।
তাই ডুয়াল গ্রাফিক্স। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই অবস্থায় প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা। হ্যাঁ, আর এই যে এটা সাথে হচ্ছে এই 100% অরিজিনাল চার্জারটা 5,500 টাকা।
19,500 মাত্র, অরিজিনাল চার্জার থাকবে সাথে।
এই চার্জারটা কেউ আপনাদেরকে দিবে না, একমাত্র খান কম্পিউটার আসতে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা যে ল্যাপটপটা দেখবো সেটা হচ্ছে আপনার এইচপির মধ্যে। এটা একেবারেই জনপ্রিয় একটা ল্যাপটপ, সবাই চিনে। এটা হচ্ছে ইলাইট বুকের 840 G3, হ্যাঁ, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD।
আচ্ছা, G3, হ্যাঁ, আচ্ছা,
এটা কিবোর্ডে ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ প্রোডাক্ট। এরপর হচ্ছে টাচপ্যাড অন অফ আছে এই জায়গায়। আর কন্ডিশনটা দেখেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, বলা যায় একেবারে ট্রিপল এ ক্যাটাগরি।
একদম ফুল ফ্রেশ একেবারে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 21,900 টাকা।
21,900।
হ্যাঁ, আর অনেকেই কোশ্চেন করে ল্যাপটপ কি সার্ভিসিং করা নাকি।
আচ্ছা
যদি কেউ আমাদের ল্যাপটপ সার্ভিস করা বা কোনো পার্টস চেঞ্জেস প্রুভ করতে পারে, ল্যাপটপ ফ্রি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এটা একেবারে আমার ওপেন চ্যালেঞ্জ সবসময়।
আচ্ছা, তো ল্যাপটপ তো দেশের বাইরে থেকে আসে, বিভিন্ন দেশ থেকে নাকি?
হ্যাঁ, আমরা 17টা কান্ট্রি থেকে ইম্পোর্ট করি ল্যাপটপ।
17টা কান্ট্রি থেকে।
হ্যাঁ, এরপর হচ্ছে একেবারেই জনপ্রিয় একটা ল্যাপটপ, আর ল্যাপটপ জগতের সবচেয়ে পাতলা ল্যাপটপ এটা।
আচ্ছা, ওকে, একেবারে পাতলা।
এটা 700 গ্রাম ওয়েট। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon, 180 পর্যন্ত রোটেট করা যায়, ফুল HD+ display থাকতেছে, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD, fingerprint থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, একেবারে ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট।
আচ্ছা, X1 carbon. আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি আমরা মাত্র 24,500 টাকা।
24,500।
হ্যাঁ, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখবো এটাও একেবারেই জনপ্রিয় মডেল।
ওকে,
আমরা আজকে সব হচ্ছে স্টুডেন্ট বাজেটে হিট প্রোডাক্ট যেগুলো মার্কেটে সবগুলো আমরা যাচাই বাছাই করে নিয়ে আসলাম।
আচ্ছা
এটা হচ্ছে ThinkPad T470s।
আচ্ছা,
আপনার এটা Core i5 7 generation, এটা ডুয়েল ব্যাটারি আছে, ডুয়েল স্টোরেজ থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট, ফুল HD+ display. এটা কিন্তু আপনার গ্লাস থাকে, অনেকগুলো থাকে জায়গায় প্লাস্টিক, এটা কিন্তু গ্লাস ডিসপ্লে।
গ্লাস
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা, T470s।
22,500 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখি, একেবারে আমার মার্কেট চ্যালেঞ্জ, এটা কারো কাছে এই কালারটা নাই।
আচ্ছা, তাই?
এটাও T470 আছে, এটা কিন্তু আমরা এই যে মাত্র ব্ল্যাক কালারটা দেখাইছি এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সব জায়গায় আছে।
হ্যাঁ, সবার কাছে এই ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, একমাত্র খান কম্পিউটারে সিলভার কালারটা আছে।
হ্যাঁ, এটা নেই। ওরে আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Core i7 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD। আর কালারটা দেখেন একটু, জোস একটা কালার, যে দেখবে তারই পছন্দ হবে, এতটা ফ্রেশ প্রোডাক্ট।
একেবারে জোস একটা কালার ভাই, সুন্দর।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা।
26,500। ওকে, এরপরে
এরপরে আমরা হচ্ছে আজকের ভিডিওর মূল আকর্ষণ বলা চলে এই ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 840 G5, 32 GB RAM দিয়ে মাত্র 32,000 টাকা।
G5, মানে কি 32 জিবি র্যাম 32,000 টাকায়?
হ্যাঁ, আপনার 32 জিবি র্যামের দামে আসে অলমোস্ট 16-17 হাজার টাকা আসে পড়ে, যদি অরিজিনাল র্যাম যদি আপনি ইউজ করেন।
ওরে জোস করছেন ভাই। হ্যাঁ, 32 জিবি র্যাম আছে এটা, অর্থাৎ এটা কিন্তু উড়া দুরা চলবে, একদম উড়া দুরা চলবে।
হ্যাঁ, পুরা ধুরা একেবারে গেমিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ওয়েব ডেভেলপিং করবেন, আপনি গেমিং করবেন, যা মন চায় A to Z এই যাবতীয় যত হার্ড কাজ আছে সবকিছু এটার মধ্যে করবেন। যদি একটু স্লো বা হ্যাং করে, আপনার তো আমরা গ্যারান্টি 16 দিন দিই, 16 দিন আপনি ল্যাপটপটা ওপেন করে রাখবেন। যদি ল্যাপটপটা একটু প্রবলেম ফেস করেন আপনি সাথে সাথে রিটার্ন দিয়ে যাবেন, এটা একেবারে আমার ওপেন কথা।
বাহ চমৎকার, মাত্র 32,000।
আর অবশ্যই আমি প্রতিটা ভিডিওতে আমি বলে দিই যে আমি যতগুলো ল্যাপটপ সেল করছি এই যাবৎকালে প্রতিটা ল্যাপটপের সাথেই 100% অরিজিনাল চার্জার দিই।
অরিজিনাল চার্জার থাকবে অবশ্যই।
হ্যাঁ, তো এটার প্রাইস, এটা হচ্ছে Core i5 7 generation, 32 GB RAM, 256 SSD, মাত্র 32,000 টাকা।
ওকে, 32,000 টাকা। ওকে,
আর এর মাঝে আমাদের লোকেশনটা একটু বলে দিই। এটা নিতে হলে আসতে হবে মিরপুর 10 নম্বর গোল চত্বর, শাহআলী প্লাজার পেছনে, 3 নম্বর রোড, 4 নম্বর হাউসের নিচতলায় খান কম্পিউটার। আপনি শাহআলীর পিছনে এসে সালাম বিরিয়ানি, এর পিছনে লাইব্রেরি গলি যেটা, এটা 4 নম্বর হাউসেই হচ্ছে আমাদের খান কম্পিউটার অবস্থিত। ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে আরো একটা জনপ্রিয় মডেল আমাদের হাতে চলে আসলো, এটা হচ্ছে 840 G6, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
G6।
এগুলো কিন্তু একেবারে privacy mode, face lock, fingerprint, keyboard backlight সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নর্মালি কিন্তু ফেস লক প্রাইভেসির জন্য মানুষ প্রাইস একটু বেশি দিয়ে বেচে, বাট আমরা একেবারে ডিসকাউন্টে সেল করতেছি, একেবারে কম দামে, মাত্র 29,900 টাকায় G6 দিতেছি আমরা।
আচ্ছা, 29,900 টাকা G6।
হ্যাঁ, এরপরে হচ্ছে আবার যে মডেলটা আমাদের হাতে আছে, আপনারা সবাই কিন্তু 840 G4 মডেলের নাম শুনছেন সবাই, বাট 840 R G4 শুনেন নাই কখনো।
ওকে, হ্যাঁ, না
আর এই মডেলটা একমাত্র সারা বাংলাদেশে খান কম্পিউটারে আছে, R G4 i5 8 জেনারেশনের।
তাই RG4। আচ্ছা, যে এক্সট্রা অর্ডিনারি কি আছে আলাদা?
এটার মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ পাচ্ছেন, তারপর 6 সেলের ব্যাটারি পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পাইতেছেন, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আর G4 কিন্তু শুধু 7 জেনারেশন, আর এটা তফাৎ হচ্ছে এটা 8 জেনারেশন, 8 জেনারেশনের মেশিন।
8 জেনারেশন, বাহ একেবারে।
আর লুকিংটা কিন্তু জোস একেবারে। এরপরে হচ্ছে ক্যামেরার উপর শাটারও থাকতেছে, সব দিক দিয়ে সেফটি আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত পড়বে?
প্রাইস মাত্র শুনলে অবাক হবেন, i5 এর 8 জেনারেশন মাত্র 26,900 টাকা,
হ্যাঁ, 26,900 টাকায় হাই ওরে জোস করছে, জোস।
ইলাইট বুক সিরিজের i5 8 gen.
ওকে,
এরপর হচ্ছে বাঙালিতে এখন এটা নিয়ে পাগল, একেবারে সবাই এটা নিয়ে ব্যস্ত।
সবাই পাগল না?
হ্যাঁ, এটা হচ্ছে Dell Latitude 7400, i5 8 generation, 190 rotate হয়।
আচ্ছা
এটা একেবারে nano bezel display, face lock, fingerprint সহ, 16 জিবি র্যাম, 256 এসএসডি।
আচ্ছা,
একেবারে যত হার্ড গেম আছে, যত কিছু আছে এই যাবৎকাল অনলাইনের মধ্যে ফ্রিল্যান্সিং, ওয়েব ডেভেলপিং যা আছে হাবিজাবি, নেট ব্রাউজিং করবেন, মুভি দেখবেন, সবকিছু করতে পারবেন। প্রাইস মাত্র 16 জিবি র্যাম দিয়ে 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
আসলে তো
স্টুডেন্ট ভাইরা আমাদের জন্য যা করছে এই এতদিনে, তাদের জন্য যদি আমরা কিছু না করি তাহলে কিন্তু ভাই হয় না।
হ্যাঁ অবশ্যই।
ফুল ফিল একেবারে প্রফিট ভাই কম করবো, কিন্তু আমার সেল দরকার, ভাই ব্রাদারের একটা সম্পর্ক হবে, এটা হচ্ছে মূল কথা।
বাহ চমৎকার।
এরপরে হচ্ছে আমরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে আপনার, এটা একেবারে এইচপির মধ্যে সবচেয়ে পাতলা ল্যাপটপ। এটা আরো পাতলা একেবারে। আমরা একটু আগে X1 carbon দেখাচ্ছি, সেটা হচ্ছে লেনোভোর মধ্যে সবচেয়ে পাতলা ল্যাপটপ।
পাতলা,
এটা এইচপির মধ্যে, এটা ওয়েট 400 গ্রাম।
এসপির মধ্যে পাতলা, 400 গ্রাম মাত্র।
হ্যাঁ, একটা গাইড বই, স্টুডেন্টদের একটা গাইড বই তো ওজন আছে 700-800 গ্রাম, সেই জায়গায় এটা মাত্র 400 গ্রাম।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে HP EliteBook Dragonfly, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একেবারে জোস একটা কালার কম্বিনেশনে পেয়ে যান, যে দেখবে তারই পছন্দ।
কালারটা করছে সেই কালার,
এটা যদি আপনি কোনো একটা অফিসের, মানে আপনি এমডি সামনে রাখলেন, দেখলেই তো মাথা নষ্ট যে হ্যাঁ 3-4 লাখ টাকা দামের ল্যাপটপ দেখলে মনে করবে।
গেট আপ চেঞ্জ। আচ্ছা আচ্ছা,
তো এটা আবার 360 আছে, একেবারে যেভাবে মন চায় সেভাবে চালাতে পারবেন। প্রাইস একেবারে রিজনেবল।
আচ্ছা,
এগুলো মার্কেট প্রাইস আপনার প্রায় 1,90,000, 2,10,000 এরকম, বাট আমরা দিচ্ছি মাত্র 43,500 টাকায়।
43,000, শুধু 43,000।
43,500, আচ্ছা 43-এ দিলাম, জান আপনি যেহেতু বলছেন।
আচ্ছা ওকে, 43,000 টাকা মাত্র।
ওকে ডান। হ্যাঁ, এরপরে যারা হচ্ছে 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন লেনোভোর মধ্যে, গেম খেলবেন, এরপর হচ্ছে একটু ভারী কাজ করবেন, যারা মোটামুটি একেবারে ফ্রিল্যান্সিং একেবারে বেসিক লেভেলে কাজ করেন, হ্যাঁ যারা একেবারে হেভি কাজ করেন তাদের জন্য এক কথা শেষ।
10 জেন, আচ্ছা, ফ্রিল্যান্সিং করবে, ভিডিও এডিটিং করবে, এক কথা শেষ।
এটা মডেল হচ্ছে T14, Core i5 10 generation, লুকিংটা একেবারে জোস।
10 generation,
দেখেন এটা কনফিগারেশন হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 256 এসএসডি, মাত্র 42,900 টাকা।
42,900 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে এইচপি এখন বর্তমানে রানিং একটা প্রোডাক্ট খুব ভালো চলতেছে মার্কেটে, এটা সবচেয়ে বেশি পছন্দ করে এই টাচপ্যাডটার জন্য।
এটা দেখতে ভালো লাগে একদম ম্যাকবুক লাগে।
হ্যাঁ, একটা ম্যাকবুকের ফিল দেয় যায়।
হ্যাঁ,
এটা মডেল হচ্ছে 430 G7, pro বুকের 430 G7, i5 10 gen, 16 GB RAM, 256 SSD।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 37,500 টাকা, 10 জেনারেশন, তা আবার এইচপির মধ্যে।
37,500, 10 জেনারেশন 37,500।
আর ব্যাটারি ব্যাকআপের কথা বলতে গেলে 6-7 ঘন্টা অনায়াসে থাকে। আমার প্রতিটা ব্যাটারি আমরা গ্যারান্টি দিয়ে দিই 2 ঘন্টা মিনিমাম, আপনার 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা আর বেশিক্ষণ ভিডিও বাড়াবো না, ছোট দুটো ল্যাপটপ আছে এগুলো দেখাই দিই। এটা হচ্ছে আমাদের এই যাবৎকালে সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ, খান কম্পিউটার যতদিন থাকবে এই মডেলটা ততদিন থাকবে আমাদের এখানে, ততদিন চলবে।
থাকবে। আচ্ছা
এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad 11e।
আচ্ছা,
এটার কোয়ান্টিটি আমি দেখাই দিলাম এখানে, আর আমার শোরুমে আছে এখনো রাইট now 350 পিসের মতো।
350 পিস এখনো আছে স্টকে।
হ্যাঁ, আপনি বিজনেস করবেন অথবা আপনার হচ্ছে অফিস সেটআপের জন্য কোয়ান্টিটি পিস 50 পিস 100 পিস লাগবে, কোনো সমস্যা নাই, নিয়ে আসেন।
ও
আপনার বস বা আপনি নিজে আসেন, কোনো সমস্যা নাই। আর 24 ঘন্টার মধ্যে যত পিস ল্যাপটপ লাগবে আমি দিয়ে দিব আপনাকে।
বাহ চমৎকার।
এটা হচ্ছে Celeron 4 core 9 generation, 4 GB RAM, 128 GB SSD। আর এই যে কালার কম্বিনেশনটা জোস একেবারে।
সেই সেই কালার।
হ্যাঁ, আর এগুলার চার্জার 100% অরিজিনাল থাকতেছে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 12,900 টাকা।
12,900 টাকা মাত্র।
হ্যাঁ, এরপরে আজকে তো এতটুকুই দেখালাম, এর বেশি আর দেখাবো না,
ওকে। আচ্ছা, স্টকে কিন্তু প্রচুর আছে, আপনারা আসলে 10টা থেকে একটা নিতে পারবেন।
দেখাই শেষ করা যাবে না তো ভাই।
এবং এই যে এখানে দুইটা কালারফুল ল্যাপটপ দেখতে পাচ্ছি, দুইটা কালারফুল মানে
এটা হচ্ছে এই যে মাত্র যেটা বললাম 12,900 টাকা সেই ল্যাপটপটা, যে কোনো কালার আপনি নিতে পারবেন, আমাদের কাছে স্টিকার অ্যাভেলেবেল আছে, স্টিকার করে নেবেন।
ও আচ্ছা, চেষ্টা করলে কালার চেঞ্জ।
হ্যাঁ, এটা হচ্ছে টিকটক কালার আমরা বলে আর কি।
টিকটক কালার একটা আছে, একটা না একটা
যারা টিকটকার আছেন, টিকটক লাভার, তাদের জন্য হচ্ছে এই কালারগুলো আমাদের বেসিক্যালি।
স্টুডেন্টরা কিন্তু কালারফুল পছন্দ করে, যারা ইয়ং তারা খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
Thank you Belal ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাইজান। আর আপনি আসার কারণে আমরা একেবারে আজকে হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিলাম। আর বিশেষ করে আমাদের স্টুডেন্ট ভাইদেরকে ধন্যবাদ, তারা আমাদের জন্য অনেক করেছে, তাদেরকে আমরা স্যালুট জানাই। আর আমি আবারও আমাদের লোকেশনটা বলে দিই। লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোল চত্বর, শাহআলী প্লাজার পেছনে, 3 নম্বর রোড, 4 নম্বর হাউস। লাইব্রেরি করলে সবচেয়ে বেশি চিনে সবাই। 3 নম্বর রোড, 4 নম্বর হাউসের নিচতলায় আসলে খান কম্পিউটার পেয়ে যাবেন।
Okay, thank you.
Thank you ভাইয়া, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।